Prem Bandhan.
যাই হোক না কেন ওই সাংবাদিকের জবাব চাই আমার। রাতে তুমি ওর কাছে গিয়েছিলে তো?
আমি গিয়েছিলাম আর ওকে অনেকবার জিজ্ঞেস করলাম, ও বলছিল আপনাদের বাড়ির বৌমাকে জিজ্ঞেস করুন। আমি জানি জানকীর কথাই বলছে ওই রিপোর্টারটা।
আমরা জানি না, আমরা মানি যে হয়তো বা ও।
বাবা, ও ছাড়া আর কে হতে পারে? আর আমার সম্পূর্ণ বিশ্বাস এই কাজটা জানকী।
বিশ্বাস আর সত্যের মধ্যে অনেকটা তফাৎ। নাইনটি নাইন পার্সেন্ট আমরা জানি যে ওটা জানকি, কিন্তু one percent one percent chance আছে যে জানকি নয়। তাহলে আর কে হতে পারে? এটা জানা খুব দরকার। We just can't take the risk.
সব ট্রাই করেছি, আমার মনে হয় না যে ও ওর মুখ খুলবে আর কিছু বলবে।
তাহলে জানকীর মুখ থেকে বার করো, বের করো ওর মুখ থেকে। তার জন্য যা করবার করো, but I need to know the truth.
ঠিক আছে।
পুতুল, আবার কালো ভূত আসছে। পুতুল,
চুপ চুপ চুপ।
জানকী,
এটা তো রাজেশ দাদা।
জানকী, দরজাটা খোলো বলছি।
আস, তুমি এখন যাও।
না না পুতুল, আমি খুলবো দরজা।
প্লিজ যাও না। না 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 না, মাথা খারাপ নাকি তোমার? আমি হ্যান্ডেল করে নেব, প্লিজ যাও তুমি এখান থেকে যাও।
পুতুল, তুমি চকলেট জুসটা গিয়ে খাও।
সব খেয়ে নেবো, সব খেয়ে নেবো,
জানকী,
যাও।
অনেক হয়েছে জানকী, এবার সত্যি করে বলো তুমি কাল রাতে কার সঙ্গে ছিলে? তুমি ভালোভাবে বলবে না।
দাদা কি করছেন আপনি? প্লিজ আমার হাতটা ছাড়ুন।
হাত ছাড় রাজেশ, কি করছিস কি?
আহ দাদা,
এসব কি করছিস রাজেশ? দেখছিস ওর অবস্থা, সারা রাত না খেয়ে আছে।
ঠাকুমা, তুমি আগে ওকে জিজ্ঞেস করো কাল রাতে কার সঙ্গে কথা বলছিল, কে ছিল সে? তুমি বলো সবার সামনে কাল রাতে কে ছিল?
আমি কারোর সাথে কথা বলছিলাম না দাদা, আমি কাউকে চিনি না।
আচ্ছা, ও কিছুই জানে না। তাহলে এই সব কি? তুমি আমাদের বলো যে ওই রিপোর্টারকে তুমি টাকা দাওনি আমাদের ছবি তোলার জন্য, বলো।
হে ভগবান, আমার সমস্ত কষ্ট একেবারে বিফলে গেছে। ব্যাস, একটা কাজ ভালো হয়েছে, আমি বেঁচে গেছি আর জানকি ফেঁসে গেছে।
মা, তুমি জানার উদ্দেশ্য কি ছিল? যেদিন থেকে এই বাড়িতে এসেছিল সেই দিনই ঠিক করে নিয়েছিল হর্ষের সঙ্গে ওর বিয়ে আমরা দিয়েছি বলে তার প্রতিশোধ আমাদের ওপর নেবে ও। তাই সবার সামনে এসে ভালো ব্যবহার করেছিল, তারপর প্রমাণ জোগাড় করেছিল যাতে আমাদের বরবাদ করতে পারে।
না দাদা, আমি এই কারণে বাপের বাড়ি থেকে ফিরে আসিনি, আর আমি জানিও না এই ছবিগুলোর ব্যাপারে, আমি সত্যি কিছু জানি না ঠাম্মি।
জানো কি অনেক হয়েছে, তুমি মিথ্যে বলা বন্ধ করো, না হলে আজকে।
তুই থাম রাজেশ।
এই রাজেশ দাদা কেন বকছে আমার পুতুলকে?
হর্ষ দাদা, হর্ষ দাদা, নিচে কিচ্ছু হচ্ছে না, চলো না দুধটা খেয়ে নি আমরা।
কেন বকছে? না রুহি, ও না, ও তো বকছে আমার পুতুলকে তখন থেকে।
না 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 না, রাজেশ দাদা তো সবার উপরে চিৎকার করে, কিচ্ছু হচ্ছে না নিচে।
হ্যাঁ না, আমার পুতুলের কাছে, পুতুলের কাছে আমাকে যেতেই হবে আমাকে।
আরে না না, পুতুল ঠিক আছে, একদম ঠিক আছে, তুমি চলো না, আমরা ভেতরে যাই আগে।
ও ভীষণ পচালো, ও আমাকে সব সময় মারে, আর এখন পুতুলকেও মারছে হয়তো।
না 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 না, এখন নিচে নয়। আরে হর্ষ দাদা, হর্ষ দাদা, হর্ষ দাদা,
না, আমি ওকে ছাড়বো না, ছাড়বো না আমি ওকে।
রাজেশ বউ এই বাড়ির।
মাও মিথ্যে বলেই যাচ্ছে, ওর মুখ থেকে আজকে আমি সত্যিটা বের। ছাড়ো আমাকে।
আরে হর্ষ দাদা,
এই এই
এই এই, ওকে থামা।
হর্ষ দাদা, দাঁড়াও,
দাদা, দাদা ছেড়ে দাও, ছাড়ো
হর্ষ দাদা ছাড়ো।
আমার পুতুলকে তুমি মেরেছো, এবার আমি মারবো।
দাদা, দাদা ছাড়ো।
হর্ষ, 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 কি করছিস? কি হয়েছে রাজেশ? তুই কি পাগল হয়ে গেছিস নাকি?
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। আমাদের মধ্যে আজকে কেউ আসবে না।
রাজেশ, রাজেশ
এক মিনিট দাদা, এক মিনিট দাঁড়াও।
দাদা দাদা না,
জানো কি বৌদি নির্দোষ।
শেখর, তুই তোর বাজে কথা বন্ধ কর।
আমি বাজে কথা বলছি না দাদা, সত্যি কথা বলছি। আর এই কথাটাই জানো কি বৌদি কখন থেকে বলছে, এই এভিডেন্সের ওপর ভিত্তি করে কিছু প্রমাণ হয় না যে বৌদি দোষী। বাবা এই দেখো, এই ফটোর ওপর স্ট্যাম্পটা দেখো, তুমিও দেখো, নাও এই দেখো ফটোর ওপর স্ট্যাম্প, টাইম স্ট্যাম্প। আর এই টাইম স্ট্যাম্পটা তখনকার যখন হর্ষ দা আর জানকী বৌদির বিয়েও হয়নি। বিয়ের আগে না আমরা জানকী বৌদিকে চিনতাম আর না জানকী বৌদি আমাদের চিনত। বাবা, এবার এটা তো প্রমাণ হয়ে গেল তুমি যাকে খুঁজছো সেটা জানকী বৌদি তো নয়।
তাহলে সে কে এই সবকিছুর পেছনে? রিপোর্টার এরকম কেন বলল যে আপনাদের বাড়ির বউ?
তোমরা তোমরা এইভাবে আমাকে ঘুরে কেন দেখছো? বাবা, আমি কিছু করিনি, আমি এরকম কেন করব? আমি আমি কিছু করিনি।
রাজেশ, তোমার লোকেদের বলো ওই রিপোর্টারকে আজই এখানে নিয়ে আসতে। আমি আজই সিদ্ধান্ত নিতে চাই এই সব কিছুর পেছনে কে আছে, বন্দনা নাকি জানকী?
বন্দনা, তুই তো এবার শেষ, এবার এরা তোকে ছাড়বে না।
কেঁদো না মা জানকি, ঈশ্বর সকলের মঙ্গল করেন।
আমি বারবার তোমাদের বলেছিলাম অকারণে বৌদির ওপর দোষারোপ করো না তোমরা। আর রুহি, তুই তুইও এটা জানার পরেও যে বৌদি কত সুন্দর করে হ্যান্ডেল করছে দাদাকে।
আজ আমি ভীষণ খুশি। এই শেখর, তুই সবাইকে বকে দে, কারণ ওরা সবাই আমার পুতুলকে বকেছে। এটা কিন্তু ওরা একদম ঠিক করেনি।
আমরা কবে এরকম ইনহিউম্যান হয়ে গেলাম? কেন ড্যাড? ভ্যালিড এভিডেন্স ছাড়া আমরা।
ভ্যালিড এভিডেন্স ছিল না, কিন্তু এভিডেন্স তো ছিল। আর আমরা কোনো চান্স নিতে চাইছিলাম না, একটা ছোট্ট ছাড়ও দিতে পারি না আমরা হর্ষের রেপুটেশনের ব্যাপারে, ওর লাইফের ব্যাপারে। পাঁচ বছর ধরে ওর রেপুটেশনটাকে ধরে রেখেছি আমরা। আজ যদি সেটা নষ্ট হয়ে যায়, তাই আমরা, তোমরা সবাই জানো যে আমি হর্ষের ব্যাপারে কতটা কনসার্ন। আমি যা করেছি আমার পরিবারের সেফটির জন্য করেছি, আর তোমরা সবাই জানো আজ পর্যন্ত আমাদের পরিবারের সেফটির জন্য আমি কি করিনি, জানো কি নিজেও জানে। যখন শাস্ত্রী পরিবারের নাম আসে তখন আমি কত দূর যেতে পারি, তুমি জানো তো? জানো কি?
বাবা, আর বকো না পুতুলকে প্লিজ।
শাস্ত্রী পরিবারের জন্য একবার আমাদের ক্ষমা করে দাও।
না না প্লিজ মা, এসব বলবেন না আমায়।
কি এটা রাম,
মা তুমি কাঁদছো কেন মা? প্লিজ প্লিজ মা।
তুমি যখন মেয়ে পছন্দ করে এসেছিলে বলেছিলে মেয়েটা সংস্কারী, বিশ্বাসী, সম্পর্ক রাখতে জানে, পরিবারের জন্য বড় বড় ত্যাগ অবধি করতে পারে। আর সেই সংস্কারের উপর, সেই বিশ্বাসের উপর প্রশ্ন তুললে আর আমরা সবাই তোমার সাথ দিলাম। আমরা সবাই অতটাই দোষী, লজ্জা পাওয়া উচিত আমাদের সবার।
মা প্লিজ এভাবে বলবেন না, আপনারা কোনো অন্যায় করেননি।
তুমি আমাদের বউ, আমাদের বিশ্বাস করা উচিত ছিল তোমায়। আর আমরা কি করলাম? আমরা তোমাকে ভয় পাচ্ছিলাম যে তুমি তুমি হর্ষকে ছেড়ে চলে যাবে।
না না, ও কখনোই যাবে না। না না, পুতুল আমার এখানেই থাকবে, আমার সঙ্গে থাকবে।
জানি আমরা সেটা বাবা,
আরে না, ও যাবে না, ওকে জিজ্ঞেস করো না, তুমি
যাবে না বাবা,
কিন্তু এই
যাবে না তো পুতুল?
যাবে না।
কারণে আমরা তোমাকে বন্ধ করে রেখেছি, বন্দি করে রেখেছি। আদর আপ্যায়ন করার বদলে অত্যাচার করেছি তোমার সঙ্গে। এর জন্য আমরা সবাই দোষী। আজ অব্দি আমরা না জানি কত অন্যায় করেছি। প্রত্যেকটা দোষের ওপর হর্ষের নামের অজুহাত নিয়েছি। আমরা এটা ভাবতাম যে হর্ষের নামে যদি কিছু করি সেটা ভুল হতেই পারে না। হর্ষের নাম নিয়ে আমরা কত মানুষকে আঘাত দিয়েছি, কত লোকের জীবন নিয়ে খেলেছি। আর এটা অব্দি ভাবিনি যে তার জন্য হয়তো।
চুপ করো সবিতা, অনেক হয়ে গেছে। হ্যাঁ, এটা হতে পারে যে হয়তো আমরা যেভাবে হর্ষ আর জানকীর বিয়ে দিয়েছি সেটা সঠিক পদ্ধতি নয়, কিন্তু আমরা কোনো পাপ করিনি। সব মা বাবাই তার সন্তানের জন্য এরকম অনেক কিছুই করে থাকে যা অন্যের চোখে ভুল হতে পারে।
এক মিনিট রাম, যদি এই সবকিছু তোর মেয়ের সঙ্গে হতো তুই মেনে নিতে পারতিস?
মা,
নিজের মেয়ের কথা হতেই তখনই কষ্ট পেলি, তাই না? আরে ওই ছোট মেয়েটার কি দোষ ছিল? ও তো আমাদের বাড়ির বউ হয়, তাই না? আর তোমরা অন্যায় আচরণ করেছো ওর সাথে, পাপ করেছি আমরা ওর সাথে। জানো কি মা, তুমি বলো কি করলে আমাদের পাপের প্রায়শ্চিত্ত হবে?
হয়তো ক্ষমা চেয়ে ঠাকুমা।
বৌদি, আমায় ক্ষমা করে দাও প্লিজ। না জেনে বুঝে জানি না কি সব বলে দিয়েছি তোমাকে, ভুল বুঝলাম তোমাকে। প্লিজ আমায় ক্ষমা করে দাও।
It's okay, it's okay.
মা, ওর আগেও রাজেশ দাদাকে সরি বলতে হবে, কারণ সব থেকে বড় ভুল ওই করেছে। ও তো পুতুলের উপর চিৎকার করেছে আর পুতুলকে মেরেছে, তাই সবার আগে সরি তোকেই বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ বাবা, রাজেশ, হর্ষ একদম ঠিক বলছে। সবচেয়ে বড় ভুল তুই করেছিস জানকীর সঙ্গে, আর তোকে সরি বলতেই হবে ওকে।
তোমাদের কি মাথা খারাপ হয়ে গেছে? ওর কাছে ক্ষমা চাইবো?
রাজেশ,
সরি বলো ওকে।
রাজেশ।